সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন বা শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি অ্যাডভোকেট মনোয়ারা আক্তার, চট্টগ্রাম জজকোর্ট থেকে। এই চ্যানেলের মূল বিষয় হলো আইনি পরামর্শ সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। আজকের মূল বিষয় আলোচনা করার আগে যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট করব লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন, তাহলে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যাবেন। নতুন একটি আইনি টপিক আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আইনি টপিক হচ্ছে দেনমোহর সম্পর্কিত, অর্থাৎ স্ত্রী যদি স্বামীকে রেখে অন্য কারোর সাথে চলে যায়, অথবা স্ত্রী যদি পরকীয়া করে স্বামীকে ডিভোর্স দিয়ে অন্য কেউকে বিয়ে করে, অথবা স্ত্রী স্বামীকে ডিভোর্স না দিয়ে অন্য কোথাও বা পরকীয়া প্রেমিককে বিয়ে করে, অথবা স্ত্রী পরকীয়া লিপ্ত, স্ত্রী খারাপ এবং বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপ করে, যা সমস্ত ভিডিও, অডিও, অনেক ধরনের ডকুমেন্ট স্বামীর কাছে আছে। এই সমস্ত সকল বিষয় থাকলেও আসলে একজন স্ত্রী কি দেনমোহর পাবে কি না, এই প্রশ্নটা খুবই আসে, খুব বেশি আসে, স্পেশালি প্রবাসী ভাইদের ক্ষেত্রে এটি হয়ে থাকে। ধরেন আমার ওয়াইফ তো আরেক ছেলের সাথে পরকীয়া করে সে অলরেডি আমাকে রেখে চলে গিয়েছে, আমাকে ডিভোর্স দিয়েছে, সে ডিভোর্স দিয়েছে কি না সেটাও আমি জানি না। সো এক্ষেত্রে সে আমার নিকট থেকে দেনমোহর পাবে কি না, এই ধরনের বিষয় যখন আসে, স্ত্রী অপরাধ, স্ত্রীর ভুলের কারণে সংসার ভেঙে যাচ্ছে, তারপরেও স্ত্রী দেনমোহর পাচ্ছে, তার অধিকার ঠিক থাকছে। কেন ঠিক থাকছে তার সুনির্দিষ্ট ব্যাখ্যা আইনে নেই। আমাদের এমন কোনো আইন নেই যেটি ডিনাই করার সুযোগ আছে। স্ত্রীর দেনমোহর কখন দিতে হয়? আপনি যখন বিয়ে করেছেন, at the time of married, বিয়ের সময় বিয়ের দেনমোহর স্ত্রীকে পরিশোধ করার কথা। আপনার অর্থনৈতিক অসচ্ছলতার কারণ হোক, অথবা নিজের ইচ্ছাই হোক, অথবা অন্য যে কোনো কারণে হোক, আপনি ওই সময় দেনমোহর পরিশোধ করেন নাই, হয়তোবা কিছু দিয়েছেন, কিছু অপরিশোধিত থাকে, কিন্তু নিয়ম হচ্ছে বিয়ের সময় সমস্ত দেনমোহর পরিশোধ করার কথা। এখন আপনি ধরেন যে ব্যক্তি বিয়ের সময় সমস্ত টাকা পরিশোধ করেছেন, করার 3 দিন পর জানতে পারল স্ত্রী পরকীয়া প্রেমিক আছে, স্ত্রী পূর্বের পরকীয়া প্রেমিকের সাথে অসামাজিক কার্যকলাপে যুক্ত ছিল, এখন আপনি তাকে ডিভোর্স দিবেন, স্ত্রী কি আপনাকে দেনমোহর ফেরত দিবে, অথবা আপনি কি সেই দেনমোহর চাইতে পারেন, বা আপনার পাওনা টাকা অধিকার আছে কি না? উত্তর হচ্ছে জি না, স্ত্রীর নিকট হইতে দেনমোহর ফেরত পাওয়ার কোনো সুযোগ নেই। স্ত্রী আপনাকে ফেরত দিতে বাধ্য নয় এবং এই দেনমোহরের বিষয়ে কোনো অভিযোগ করার সুযোগ নেই। তাহলে এবার মূল বিষয় হলো, আপনি দেনমোহর বাকি রেখেছেন, এটি দেওয়ার কথা ছিল বিয়ের সময়, এখন 5-10 বছর পর আপনি ধরতে পারলেন আপনার স্ত্রী অন্য কারোর সাথে সম্পৃক্ত, পরকীয়া আছে, এখন আপনি বলছেন দেনমোহর দিতে হবে কি না। আপনার দেনমোহর তো ওই সময় দেওয়ার কথা যখন আপনার বিয়ে হয়েছে। আবারও সবার উদ্দেশ্যে বলছি, স্ত্রী খারাপ হতে পারে, চলে যেতে পারে, যাই হোক, স্বামী হিসেবে স্ত্রীর দেনমোহর দিতেই হবে। এটা থেকে তাকে বঞ্চিত করার কোনো সুযোগ নেই। তবে স্ত্রী যদি আপনার দেনমোহরের অ্যামাউন্ট সেটি মাফ করে দেয় বা কমিয়ে দেয় বা ডিভোর্স দেওয়ার পরে কোনো রকমের দাবি দাবা না করে, সেক্ষেত্রে আপনার দেনমোহর দিতে হবে না। আমার বিশ্বাস আপনারা আমার মূল কথা বুঝতে পেরেছেন। অবশেষে বলছি, আপনার স্ত্রী খারাপ হতে পারে, পরকীয়া করতে পারে, অন্য কোনো অপরাধ করতে পারে, নিজে থেকে ডিভোর্স দেয়, এটা তার দোষ। এই দোষের কারণে আপনার যদি ভালো না লাগে আপনি তাকে ডিভোর্স দিতে পারেন, বা যদি কোনো আইনি পদক্ষেপ নেওয়ার সুযোগ থাকে আপনি সেই পদক্ষেপটিও নিতে পারেন, তবে তাতে কোনো দেনমোহরের অধিকার খর্ব হবে না। আশা করি দেনমোহর বিষয়টি আর কোনো প্রশ্ন থাকবে না আপনাদের। আরও কোনো বিষয় সম্পর্কে জানতে আগ্রহী হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।